আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে নিয়ে আসলাম কচু পাতা দিয়ে চিংড়ি মাছের ভর্তা বা চিংড়ি মাছ দিয়ে কচু পাতার ভর্তা। যাই হোক না কেন দারুণ একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিছু রসুন কুচি নিয়েছি, কিছু কালো জিরে, চিংড়ি মাছ, একদম টাটকা চিংড়ি মাছগুলো। আর এখানে নিয়েছি কিছু শুকনো মরিচ। আপনি ইচ্ছা করলে কাঁচা মরিচ দিয়েও বানাতে পারেন, কিন্তু শুকনো মরিচের ভর্তাটা সবসময় বরাবর ভালো হয়ে থাকে, খুব স্বাদের হয়ে থাকে। আর এই ভর্তা রেসিপিটা তাদের জন্য যারা ভর্তা প্রেমী, কারণ ভর্তা আমরা সব কিছু দিয়ে খেতেই অনেক পছন্দ করি। খিচুড়ি বলুন, বউ ভাত বলুন, ভাত বলুন, যাই বলুক না কেন, ভর্তা কিন্তু সব কিছুর সাথেই মানায়। খুবই একটা ভালো মজার একটা ভর্তা। দেখতেই পাচ্ছেন আমি এখানে সুন্দর করে পরিষ্কার করে কচু পাতাগুলো কেটে বেছে নিয়েছি। আর এখানে টুকরো করে নিয়েছি, কারণ বড় রাখা যাবে না, ছোটো ছোটো করে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। আর পরিষ্কার করে নিয়েছি যেন কোথাও কোনো মাটি বা ময়লা না থাকে, কারণ তাহলে কিচকিচ করবে। দেখতেই পাচ্ছেন। আর ভর্তা যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে নেবেন। আর যদি এইভাবে একবার ভিডিও বানান, কি আর বলবো, এর স্বাদ মনে হয় কখনোই ভুলবেন না। এত মজার একটা ভর্তা রেসিপি, বিশ্বাস না হলে আপনি বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন। এগুলো সব কিছু আমি তেল দিয়ে ভেজে নেব, কারণ তেলে ভাজা ভর্তাটা খুবই মজা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কড়াইতে তেল গরম হয়ে গেছে। তারপর আমি সব কিছু একসাথে অ্যাড করে দেব, কারণ আমি একসাথে দিয়ে দিলাম এই কারণে এগুলো আমি সব কিছুই তেলে ভেজে নেব। আর তেলে ভাজা ভর্তাটা বুঝতেই পারছেন কেমন মজার হয়ে থাকে। আর আমি এখানে সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এখানে একটু লবণ অ্যাড করে দেব। তারপর দেখতেই পাচ্ছেন কালো জিরাগুলো কি সুন্দর দেখাচ্ছে, মাঝখানে মনে হচ্ছে কালো কালো, এই জন্য বেশি ভালো লাগতেছে। আর কালো জিরাটা কচু পাতার সাথে অবশ্যই অ্যাড করতে হবে, কারণ আমরা ছোটোবেলায় দেখতাম মা, দাদি, নানিরা এই কালো জিরা দিত, কারণটা জানতাম না, কারণ কচু পাতায় নাকি কালো জিরা দিলে খুব স্বাদের হয়ে থাকে, এই জন্য কচু পাতাটা অ্যাড করে। আবার অনেক কচু পাতা আছে গলায় ধরে, কিন্তু আমি আজকে যেভাবে কচু পাতাটা ভর্তা বানাচ্ছি এভাবে আপনি ভাজিও করতে পারেন, ভর্তাও করতে পারেন এই একই স্টাইলে। আর এই ভর্তার এইভাবে বানালে কখনোই গলায় ধরবে না, আপনি একবার বানিয়ে খেয়ে দেখুন। আর এই পাতাটা একদম পানি রাখা যাবে না, সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে যেন পানি না থাকে। পানি থাকলে একটু গলায় ধরতে পারে, এই জন্য শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। আর আপনি যদি তেলে না ভাজতে চান তাহলে এমনিও কড়াইতে সুন্দর করে ভেজে নিতে পারেন, কারণ তেল দিয়ে ভর্তাটা বানালে একটু স্বাদের হয়ে থাকে বেশি। তারপর আমি সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছি, কারণ একটার সাথে একটা লেগে যাচ্ছে। আর চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছেন হালকা তাপেই কিন্তু চিংড়ি মাছটা তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য বেশি তাপে এইগুলা সব ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এগুলো আমি সুন্দর করে একটু ভেজে নেব। আর রসুনের উপকারিতা কী আর বলবো, অনেক গুণাগুণ থাকে। রসুনটা একটু বেশি পরিমাণ দিলেও সমস্যা নেই, কারণ রসুন ভর্তাও খাওয়া যায়, রসুন এমনিও খাওয়া যায়। এই জন্য আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম। আর কচু পাতায় ভর্তা বানাতে গেলে আপনার রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর আমি সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছের ভর্তাটাও কিন্তু অনেক মজার হয়ে থাকে, এই জন্য দুইটা একসাথে মিক্স করা, বুঝতেই পারছেন কীরকম দুর্দান্ত মজা হতে পারে। তারপর আমি এগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি সব কিছু একসাথে নামিয়ে নেব। আমার হয়ে গেল। কালারটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনি ভাজিও করতে পারেন, কচু পাতা ভর্তা বা ভাজি, এভাবে কিন্তু ভাজিও হয়ে গেল। কিন্তু আমি এখানে ভর্তা বানাবো, এই জন্য ভাজি করব না। কচু পাতাটা অনেক কাজেই লাগে, শাক রান্নার কাজে লাগে, ভর্তা বানাতে, আপনি যাই বলুন না কেন ডাল দিয়েও খাওয়া যায়। এর উপকারিতা অনেক গুণাগুণ বেশি, কারণ কচু পাতা যদি খান আপনার রক্ত ক্লিয়ার থাকবে, রক্ত বাড়াতে উৎসাহিত করবে। তারপর এগুলো হয়ে গেলে আমি একসাথে পাটায় বেটে নেব। আর পাটায় বাটা ভর্তা যে কত মজার হয়ে থাকে সেটা তো আপনারা যারা খেয়েছেন তারাই একমাত্র জানেন। আর যদি পাটায় মাখানো ভাত হয়ে থাকে কি আর বলবো, ভোলার মতো না। তারপর এগুলো সব একসাথে দিয়ে আমি সুন্দর করে এগুলো বেটে নেব। আর আমরা এখন ইদানিং সবাই দেখা গেছে অনেক কুইড়া হয়ে গেছি, যেমন পাটায় আমরা বাটতেই চাই না, সব কিছু ব্লেন্ডার করে খাই, কিন্তু পাটায় বাটাটা কিন্তু বেশি মজার হয়ে থাকে, আপনারা জানেন। এই জন্য আমি সুন্দর করে পাটায় অল্প অল্প করে বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সবগুলো আমি একসাথেই মিহি করে একদম বেটে নেব। তারপরে একসাথে আমি সুন্দর করে ভালোভাবে আরও একটু সময় নিয়ে ধৈর্য ধরে বাটতে হবে। ওই বলে না যে ভালো জিনিসের স্বাদ বেশি আর ধৈর্যের অনেক মেয়া ফলে, কারণ একটু ধৈর্য ধরে কাজ করলে দেখবেন সব কিছুরই অনেক সুন্দর একটা সমাধান চলে আসবে। দেখতেই পাচ্ছেন ভর্তাগুলো হয়ে যাচ্ছে। আর বলে না যত কষ্ট তত মিষ্টি, কারণটা হলো ভর্তা বানানো কিন্তু অনেক কষ্টের হয়ে থাকে, তারপরও আমরা এই স্বাদের জন্য ভর্তা রেসিপি বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন রেসিপিটা হয়ে গেল। ভর্তা কালারটাও খুব কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই চিংড়ি কচু পাতার ভর্তাটা কেমন হলো। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার এই বক বক বলুন বা আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, আর লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন যে কচু পাতাটা আমি সুন্দর করে ভর্তা বানিয়ে ডেকোরেশন করে নিয়েছি, কারণ আমি যখন ভিডিও বানাই একটু ডেকোরেশন করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।